বিসমিল্লাহ রহমান রাহিম। প্রথমে আমার পীরে কামেল মুর্শিদে মোকাম্মেল হরজত শাহ সুলতান কমরুদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহের কদম মোবারকে ভক্তি চুম্বন রেখে আমি মোহাম্মদ সাইফুল ইসলাম পাগলা শুরু করিতেছি যে সুলতানি কালফতে সুলতানি পায়াজ আমার কালবে আসুক। হক মাওলা আলী মুশকিল কুশা হায়দার আলী জুলফিকার আলী আলাহ সালাম ওয়াজহু মা ফাতেমা হাসান হোসেন পাঞ্জাতনের শাহনশাহের দরবার জানাই লাখ কোটি সেজদা। ইয়া আলী মদদ কর দাও, ইয়া আলী করম কর দাও, ইয়া আলী রহম কর দাও। ইয়া আল্লাহ, তুমি আমাদেরকে তোমার হাবিবের পাঞ্জাতনের মতে পথে থাকার তৌফিক দান করো, আমিন। আজ আমাদের কথাটা হলো, এত পীড়িত দন্ত জিহ্বা কায়দা পেলে সেও সাজা দেয়, স্বল্পেতে সব ঝাড়িতে হয় ভাবনগরে। কারো মুর্শিদ প্রেমের যদি বিরহে তার মুর্শিদের নাম মুখে থেকে, অন্তর থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে মুর্শিদের নাম জপতে জপতে আঁকি দিয়ে, অর্থাৎ চোখ দিয়ে দুফোঁটা চোখের পানি বাইর হয়। এই প্রেম হলো এইটুকু চোখের পানির আকবরী হজের চেয়েও সব বেশি, নেক বরকত বেশি। কেননা যে মাওলা আলী আলাইহিসসালামকে ডাকে, মাওলা আলী আলাইহিসসালামের রহমত তার সিনার উপরে ভর করে। পাঞ্জাতনের নূর নূরে নুরি হয়ে সুলতানি নুরি, নূরে নূরী সুলতানি নদী ডুব দিলেই অমর হয়ে যায়। ওই নূরের নদীর মাধ্যমে যদি কেউ ডুব দেয়, নামের প্রেমের সাগরের মাধ্যমে যদি কেউ ডুব দেয়, তাহলে অমর হয়ে যাবে। ওই প্রেমটুকু কেবলই গুরু শিষ্যের মাধ্যমে পাওয়া যায়। ওই প্রেম হৃদয়ে থাকলে, ওই প্রেম যদি হৃদয়ে থাকে, তাহলে দেখা গেল কিছুদিন থাকার পরে মুর্শিদের তাহাজ্জু পায়া তায়াজ্জুর বরকতে মাওলা আলী মুশকিল কুশা হায়দার আলী জুলফিকার আলী আলাহ সালাম আজহু মা ফাতেমা হাসান হোসেন পাঞ্জাতনের নূর তাদের তার চেহারার মাধ্যমে এসে পড়ে। তখন সে এক জায়গায় বসে, জঙ্গলেই বসুক, হাওরেই বসুক, পাহাড়েই বসুক, নিজের বাড়িতেই বসুক বা একটা গাছতলায় বসুক, সেখানেই দেখা গেল কি এই ফুল যখন ফুটে তখন আপনার ওই প্রজাপতি, মধুকর, মৌমাছি বিভিন্ন রকমের ওনার আহরণ করতে আসে। তো ওইখানে বড় বড় অলিয়া উলিয়া গাউস কুতুর রুহু আসা যাওয়া করে, বড় বড় অলিয়া আল্লাহ গাউস কুতুব আউলিয়া নবী রাসুলের রুহানি ফয়াজ বরকত আসা যাওয়া করে। ওই জায়গাটায় তখন তার মুর্শিদের দোয়ার বরকতে এক হয়ে যায়, মুর্শিদের দরবার আর ওই দরবার এক হয়ে যায়। তখন আর কোনো পার্থক্য থাকে না, হয়তো একটু ছোট থাকে বা না হয় আর একটু বড় হয়ে যায়, ওই রকম হতে পারে। আর যে ব্যক্তির ভিতরে মুর্শিদ প্রেম থাকে না, সে ব্যক্তি যত বড় ফিরেই হোক পিসাব হতে পারবে, কিন্তু আল্লাহ ওয়ালা হতে পারবে না। তার ভক্ত থাকবে কিন্তু আল্লাহ ওয়ালা হতে পারবে না, আল্লাহ ও রাসূলের মতে পথে সে নয়। আমি আগেই বলেছি এত পীড়িত দন্ত জিহ্বা, এই যে জিহ্বা আর দাঁত খুব কাছাকাছি থাকে, কিন্তু কায়দা পেলে সেও সাজা দেয়। এখন চিন্তায় চেতনা তার মুর্শিদ থাকতে হবে, ভালোবাসা হৃদয়ে ধারণ করতে হবে। এমন যাতে না হয় এমনি মুখে পটপট করি, যখন কাজের কথা বলি তখন আর মনে থাকে না, এরকম যাতে আমরা না হয়ে যাই। আমরা যেন বাবা শাহ সুলতানকে দুঃখেও ভালোবাসি, সুখেও ভালোবাসি, নিধানেও যেন বাবার নাম জপতে পারি, হ্যাঁ সুদিনেও যাতে জপতে পারি। আমাদের প্রেমটা অলঙ্ঘনীয়, শিল্প কৌশল অলঙ্ঘনীয়। এটা এই প্রেমের সাথে যেন এক সময় আইব আর এক সময় আইতো না, ওই রকম যাতে না হয়। সব সময় হাজির ও নাজির থাকতে হবে মুর্শিদ কেবলা। আমাদের ভালোবাসার মাধ্যমে ওইটুকু রাখতে হবে। সেম মাওলা হুসেন আলাহ সালাম যেই ভালোবাসা দেখাইছেন কোথায়? কারবালার প্রান্তরে আল্লাহর সামনে, আল্লাহকে ভয়ের মাধ্যমেও আল্লাহকে রেখেছে ধরে, কারবালার মাঠে নিধানের দিনে হ্যাঁ ভয়ের মাধ্যমেও আল্লাহকে অটলভাবে ধরে রেখেছে, আর যখন মদিনায় ছিলেন তখনও অটলভাবে ধরে রেখেছে, কোনোদিন আপোষ করেন নাই। আমাদের মুর্শিদ প্রেমের সাথে কোনোদিন পৃথক করা যাবে না, মানে সাইড কাইটা করবেন ওইটা আর হবে না। আপনার যখন খুশি আপনার মুর্শিদ আপনাকে সবসময় ডাকতে হবে। আমরা মুর্শিদকে ডাকি এরকমটাই শুধু নয়, মুর্শিদাও ভক্তকে ডাকে, কেননা এটা সাড়া পাবে তখন যখন দেখা গেল যে ভক্তে বেশি বেশি আল্লাহ আল্লাহ রাসুলকে স্মরণ করছে বা তার মুর্শিদকে স্মরণ করছে, পাঞ্জাতনকে স্মরণ করছে, তখন দেখা গেল কি ওই আল্লাহ রাসুলও স্মরণ করছেন, আল্লাহ রাব্বুল আলামিন তো হাজির ও নাজির, সবসময় হাজির ও নাজির থাকেন। আল্লাহ পাক বলেছে না বান্দা তুমি, আমি তোমার মাধ্যমে আছি, তুমি আমাকে দেখো। তাহলে দেখা গেল শাহ সুলতান কমরুদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি, আমি যদি বাবা জানকে ডাকি, বাবা জানও আমাকে ডাকে, কিন্তু আমরা দেখতে হবে বাবা জানকে, না দেখলে তো হবে না। আরেকটা বিষয়, আমরা এমনই এক অবস্থানে আছি যে অবস্থানটা শুধু কবরে শুধু কবরে যাওয়ার বাকি আছে, ওইভাবে জীবন যাপন করতে হবে। হ্যাঁ, কেননা আমার এই নাকের শ্বাস যখন বন্ধ হয়ে যাবে তখনই কবর, কিন্তু বর্তমানে আমি কবরে আছি, আমি কবরে আছি, আজকের রাতেই আমার কবর হবে। আমি ওই যে ঘুমায়ে যাব তখনই দেখা গেল কি আমার হুঁশ থাকবে না, শ্বাস পাখিটা থাকতে পারে আল্লাহর কুদরতে। এটা আল্লাহ আল্লাহর কুদরত। আল্লাহকে সবসময় এমনভাবে ডাকতে হবে যে মৃত্যু কবরে ঢুকার কেবল বাকি। আর আপনারা যা যারা বলতেছেন যে হ্যাঁ নামাজের পরে সালাত আদায় করলে জান্নাতে যাবেন গা, জান্নাত নিয়ে যারা ভাবে তারা জান্নাত নিয়েই থাকবে, তারা কখনো মমিন নয়। মমিন কখনো জান্নাতের আশায় এবাদত করে না, আর মমিন ব্যক্তি জান্নাতকে চায় ওই রকম কিছু না, জান্নাতে মমিন ব্যক্তিকে চায়। সুন্দর, মমিন ব্যক্তি জান্নাত চায় না, জান্নাতে মমিনকে চায়। আপনার চেষ্টা করতে হবে না, জান্নাতের আটটা দরজা আপনাকে ডাকতে থাকবে। আপনি যদি ওই পাক পাঞ্জাতনের ভালোবাসা মহব্বত আপনার হৃদয়ে জারি থাকে, আর না হয়তো হবে না। আমাদের মোর্শেদ কেবলা হযরত শাহ সুলতান কমরুদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি উনি বাদশাহী ছেড়ে চলে আসছেন। যেই মুহূর্তে জায়নামাজ বাড়তে ছিল ওই সময়টুকু যারা ছিল, হ্যাঁ তারা বুঝতে পারছে যে এই ঝড় ঝড়টা কিসের, এই আমলটা কিসের। এই আমল কখনো শরীয়তের নামাজ পড়ে নয়, শরীয়তের রোজা করে নয়, শরীয়তের একশো তিরিশ ফরজ আদায়ের মাধ্যমে এই আমল নয়।
বাবা শাহ সুলতানকে মাছের পিঠে করে সমুদ্র পার করে দিছেন। মংলাল বন্দরে তার প্রমাণ রয়েছেন। মংলা বন্দরে প্রথম তার শিবানে উতালা হয়েছে সমুদ্রের পানি আল্লাহর অলিকে দেখার জন্য। আমরা এমনভাবে মোর্শেদকে রাখতে হবে যাতে সুখে দুঃখে, এখন দেখা গেল কথা বললেই মনে থাকে না, তাহলে আর জাইল আলাহ সালামকে দেখলে পরে মোর্শেদের নাম মনে থাকবো কেমনে? আমার কথাটা মনে ক্লিয়ার না? যদি আমার এখনই মনে থাকে না বাবা জানের কথা, একটু কষ্ট পড়লে বা প্রশ্নে পড়লে, তাহলে আল্লাহ রাসুলের কথা মনে যদি না থাকে তাহলে ওই আরজাইল আলাহ সালাম আসবে, এই সর্প আসলে মনে থাকবো কিভাবে? আসুন আমরা অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহর মুর্শিদ, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হ্যাঁ, আমার বন্ধুরা, আমার বন্ধু, আমার দয়াল, আমার নবীদের কথা তোমরা শোনো। এখন বর্তমানে দয়াল নবীর রওজা মুবারক মদিনা মনোয়ারা, আর আমার মোর্শেদের রওজা মুবারক হ্যাঁ মদনপুর নেত্রকোনা। কিন্তু না, আমার দয়াল নবী আমার কালবের উপরে আছেন, রওজা মুবারক রাখতে হবে। আমার মোর্শেদ কেবলার হ্যাঁ রুহের মাধ্যমে আমার মোর্শেদ কেবলাকে দেখতে হবে। পাক পাঞ্জাতন সামনে রাখতে হবে, ফুল সেরাতের মাধ্যমে না, ফুল সেরাতের ব্রিজের উপরে নামাজ পড়তে হবে, যায় নামাজ বিছায়া হ্যাঁ সালাম দিতে হবে আর দুরূদ শরীফ পড়তে হবে। ওইগুলা বর্তমানে আপনি যেভাবে সিস্টেম করবেন সেভাবেই পাবেন, এটাই হলো উত্তম। আর সবচেয়ে মূল কথা হলো হুজুরে হাজির হইয়া দিল হুজুরি নামাজ পড়, দিল হুজুরি হাসিল হলে নামাজে মিলবে কবর। কবর নিতে হবে। আল্লাহকে না দেখে সেজদা করলে শিরক হবে, আল্লাহকে দেখে সেজদা করতে হবে। সালাত মমিনের মেরাজ, মেরাজ অর্থ মিলামিশা, কথাবার্তা বোঝার চেষ্টা করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।